আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরা 3 নম্বর সেক্টরে খুবই লাক্সারিয়াস একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট দেখাবো, যেটি 5 কাঠা জমিতে সিঙ্গেল ইউনিট 2040 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, একদম ব্র্যান্ড নিউ। এই হচ্ছে অ্যাপার্টমেন্টের স্টেয়ার এরিয়া, আর এটা হচ্ছে lift and lobby area. So স্টেয়ারের এখানে দেখেন, এখানে একদম একটা ক্লোজ ডোর দেওয়া আছে, এটা ফায়ার এক্সিট হিসেবে এটা ব্যবহার করা যাবে। আর একদম এ ক্লাস ডেভেলপারের দ্বারা নির্মিত এই অ্যাপার্টমেন্টটি খুবই লাক্সারিয়াস একটি অ্যাপার্টমেন্ট। বিল্ডিংয়ের ফিচার, ফিটিংস এবং আউটলুক দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেন আমি অ্যাপার্টমেন্টটিকে এতটা প্রায়োরিটি দিচ্ছি। এবং এটা উত্তরা 3 নম্বর সেক্টরের খুব প্রমিনেন্ট একটা লোকেশনে অবস্থিত। তো চলেন আমরা অ্যাপার্টমেন্টটা ভিজিট করি। এই হচ্ছে অ্যাপার্টমেন্টের এন্ট্রান্স। আমরা আছি সেকেন্ড ফ্লোর, মানে তিনতলাতে আমরা আছি। আমাদের অ্যাপার্টমেন্টটি G+8 বিল্ডিংয়ের আমরা সেকেন্ড ফ্লোর মানে তিনতলাতে আছি। সো প্রবেশ করেই এই ওয়াইড স্পেসটা হচ্ছে ডাইনিং এরিয়া, অ্যান্ড এই পাশটাতে ড্রয়িং। এই সম্পূর্ণ ড্রয়িং স্পেসটা আপনারা এখানে দেখেন, এখানে একটু দূরের থেকে দেখাই। এই হচ্ছে ড্রয়িং। ড্রয়িং এর এই পাশটাতে এই সাইডটা হচ্ছে পূর্ব দিক। পূর্ব দিকে এখানে একটা সেমি হাইটের, সেমি ফুল হাইটের একটা উইন্ডো আছে এবং পাশের প্লটটা খালি থাকার কারণে আপনারা এই জায়গাটাতে খুব চমৎকার সকালের রোদ পেয়ে যাবেন এবং খুব সুন্দর কিন্তু আলো বাতাস আছে এই অ্যাপার্টমেন্টটাতে। একদম ব্র্যান্ড নিউ একটি অ্যাপার্টমেন্ট। আর এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ, এখানেও সেম একদম লম্বা ফুল হাইটের একটা উইন্ডো দেওয়া আছে এবং পাশের বিল্ডিং এর সাথে এখানে অনেকখানি গ্যাপ থাকার কারণে আপনারা এই পাশটা দিয়েও খুব চমৎকার দক্ষিণের বাতাসটা পেয়ে যাবেন। সো আমরা ড্রয়িংটা দেখলাম। এইটা হচ্ছে ডাইনিং, অ্যান্ড এই এন্ট্রান্স দিয়ে আমরা প্রবেশ করেছি। এই হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এর এই পাশটাতে কমন washroom এবং গেস্ট বেড, সাথে এই যে বেসিনটা এখানে বাইরে দেওয়া হয়েছে যেন ডাইনিং এর বেসিন হিসেবেও এই বেসিনটা ইউজ হবে এবং গেস্টরাও এই বেসিনটা ইউজ করতে পারবে। খুবই সুন্দর একটা বেসিন টপ এবং এখানে একটা মিরর আছে। আর এই পাশে হচ্ছে কমন washroom.
কমন ওয়াশরুমের পাশেই এখানে গেস্ট বেড। গেস্ট বেডটাও খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। এই পাশটা যেহেতু দক্ষিণ পাশ, এই জন্য এই পাশে একদম ফুল হাইট একটা উইন্ডো দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যেটা রোড সাইডে পড়েছে। সো বিল্ডিংটা এল শেপ হওয়ার কারণে এই রুমটাতেও আপনারা এই পাশটা একদম ফাঁকা পাচ্ছেন, বা এই রুমটাতে যে ফ্রন্টের যে ফ্লেভারটা সেটা পাচ্ছেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে খুব সুন্দর গার্ডেনিংয়ের জন্য একটা স্পেস আছে। আপনারা যারা গার্ডেনিং করতে চান এখানে খুব সুন্দর করে গার্ডেনিং করতে পারবেন। পানির লাইন দেওয়া আছে, মাটি দেওয়া আছে। এই হচ্ছে এখান থেকে আউটসাইড ভিউ, সামনে রোড। সো এই হচ্ছে আমাদের পুরো গেস্ট বেডরুম। গেস্ট রুমটা আমরা শেষ করলাম দেখে। এই হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিংয়ের সাথেও এখানে ফুল হাইট উইন্ডো আছে এবং এই পাশটাতে ভয়েড থাকার কারণে এই ভয়েড এরিয়াটা দিয়ে আপনারা খুব সুন্দর সানলাইট এবং এই যে এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ, দক্ষিণের বাতাসটা কিন্তু খুব চমৎকার করে পুরো অ্যাপার্টমেন্টে সার্কুলেট হবে। সো এজন্যই আসলে যে ভালো ডেভেলপারের বৈশিষ্ট্যটা এখানেই, যে সানলাইট এবং এয়ার সার্কুলেশনটা খুব ভালো থাকে তাদের অ্যাপার্টমেন্টগুলোতে। ডিজাইনটা ওভাবেই করা হয়ে থাকে, ক্রস ভেন্টিলেশন, সানলাইট যেন খুব ভালোভাবে পুরো অ্যাপার্টমেন্ট জুড়ে থাকে। আর এই পাশটা হচ্ছে ফ্যামিলি লিভিং। তার আগে আমি আপনাদেরকে একটু কিচেনটা ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে কিচেন। যেহেতু নতুন অ্যাপার্টমেন্ট, সো এই অ্যাপার্টমেন্ট আপনারা তিতাস গ্যাস কানেকশন পাবেন না, LPG gas connection, যেটা সিলিন্ডারটা নিচে রাখার অপশন আছে। সো কিচেনের এটা হচ্ছে মেইন কিচেনটা আমি দেখালাম। আর এই পাশটাতে এখানে ডাউন ওয়াশ, অ্যান্ড এই পাশটাতে হচ্ছে Servent room and washroom. এটা হচ্ছে সার্ভেন্ট এরিয়া, এবং সার্ভেন্ট এরিয়ার মধ্যে এইখানে খুব সুন্দর করে ওয়াশিং মেশিনের জন্য স্পেস করা আছে। এখানে ওয়াশিং মেশিনটা খুব সুন্দর করে বসে যাবে। Servant room অ্যান্ড সার্ভেন্টের washroom, এটাও দেখাইনি। আমরা কিচেনটা দেখে নিলাম।
এই পাশটাতে আমি দেখিয়েছি যে ড্রয়িং, অ্যান্ড এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, যে স্পেসটা ফ্যামিলি লিভিং। এবং ফ্যামিলি লিভিংয়ের সামনে দেখেন এখানে খুব সুন্দর একটা বারান্দা, খুবই সুন্দর একটা বারান্দা। এই বারান্দাটাকে এখানে দুটা ভাগে ভাগ করা হয়েছে। আপনারা চাইলে এই পাশটাতে এখানে গার্ডেনিং, এখানে বসতে পারবেন বা পুরো বারান্দাটাকে বড় করে নিতে পারবেন। অথবা আমার মনে হয় এই যে সামনে যে গ্রিলটা আছে, থাইটা আছে, এটা যদি ওপাশে নিয়ে যান তাহলে এই স্পেসটাও ভিতরে চলে আসবে। যাদের একটু স্পেস দরকার তারা এই কাজটাও করতে পারবেন। সো এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা এবং এটা হচ্ছে ভয়েড এরিয়া। এই পাশ থেকে আমি আপনাদেরকে একটু নিচে দোতলার অবস্থাটা একটু দেখাই। সো আমরা ফ্যামিলি লিভিংটা দেখলাম, এখন আমাদের বাকি দুটো bedroom, master bed and child bed. আমি বরাবরই মাস্টার বেডটা কিন্তু সবার পরে দেখাই। সো মাস্টার বেড আমরা পরে যাচ্ছি, আগে চাইল্ড বেডরুমটাতে ঢুকতেছি। এই হচ্ছে সম্পূর্ণ চাইল্ড বেডরুম। বেডরুমের সাইজটা I hope আপনারা বুঝতে পারছেন। বেডরুমের সাথে এদিকে full height window and front সাইডে এখানে ফুল হাইট উইন্ডোর সাথে বারান্দা। আর এ হচ্ছে অ্যাটাচ washroom, এই পাশটা শাওয়ার সাইড, অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ রুমটা। এই বেডরুমের সাথেও আপনারা এখানে খুব সুন্দর একটা বারান্দা পেয়ে যাচ্ছেন, যেটা ফ্রন্ট সাইডে বা রোড সাইডে হাফ গ্রিল করা বারান্দা। এবং এই বারান্দার সাথেও এখানে গার্ডেনিং এর জন্য খুব সুন্দর একটা স্পেস এবং এখানে মাটি দেওয়া আছে। আর হচ্ছে সামনের রাস্তা, 30 ফিট চওড়া রাস্তা। এই হচ্ছে রুমটার একটা ভিউ দেখাই আমি আপনাদেরকে। সো এরকম সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্টের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন যে কোনো ধরনের অ্যাপার্টমেন্ট আসলে আপনারা সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যান। আর এসব সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট পারচেজ করতে, ভিজিট করতে আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই ভিজিট করতে আসবেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডটা দেখেন অনেক বড়।
এবং মাস্টার বেডের সাথে এই পাশটাতে হচ্ছে দক্ষিণ পাশ। আপনারা এখানে দক্ষিণ পশ্চিম কর্নারের একদম ফুল ফ্লেভারটা পেয়ে যাবেন, কারণ অনেকখানি গ্যাপ। এই পাশটা দিয়ে দক্ষিণের বাতাসটা সুন্দর চলে আসবে পুরো অ্যাপার্টমেন্টটাতে। হচ্ছে সম্পূর্ণ মাস্টার বেড, মাস্টার বেডের washroom, শাওয়ার সাইড। এবং মাস্টার বেডরুমের সাথেও এখানে ফ্রন্ট সাইডে পুরোটাই একদম ফুল হাইট করা বড় একটা বারান্দা আপনারা পেয়ে যাচ্ছেন এই বেডরুমের সাথেও। এবং বারান্দাতে সেম পুরো অ্যাপার্টমেন্টটি প্লান্টেশনের অনেকগুলো স্পেস আছে। সো আপনারা এই জায়গাগুলোতে যদি সুন্দর কিছু ফুলের গাছ বা সুন্দর সুন্দর গাছ লাগিয়ে দেন, তাহলে বিল্ডিংয়ের এবং অ্যাপার্টমেন্টের আউটলুকটাই অন্যরকম লাগবে, চমৎকার একটা শান্তি শান্তি ফিল আসবে। তো এই হচ্ছে পুরো রুম। সো চমৎকার এই অ্যাপার্টমেন্টটি সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।